আসসালামু আলাইকুম চান্দেরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। দেখতে পাচ্ছেন আমার পিছনে কি সুন্দর একটি লবি। এই লবির স্টাইল নিয়ে আমরা এখন দাঁড়ায় আছি লবিতে। তা আমি আজকে আপনাদেরকে শেখাবো আপনারা কিভাবে লবি এমন তৈরি করবেন। তো চলেন আজকের মূল ভিডিওতে চলে যাওয়া হোক। তা আমি লবিতে আপনাদের দেখাচ্ছি। প্রথমে আমি একটি সেটিং করে নেই, দাঁড়াও, এটা হয়ে গেছে। তোমরা কি করবা, প্রথমে তোমাদের ইয়াতে যাবা, সেটিংয়ে। সেটিংয়ে যাওয়ার পর ডিসপ্লেতে যাবা। ডিসপ্লেতে যাওয়ার পর সবার লাস্টের দিকে এসে দেখা আছে লবি স্টাইল, তারপর এখানে ক্লাসিক দিয়ে আসলো। তারপর তোমরা ডায়মন্ড দিবা, দিয়ে গেম থেকে বের হবা, হয়ে আবার গেমে ঢুকবা। ঢোকার পরে দেখবা যে তোমাদের লবি এমন চেঞ্জ হয়ে গেছে। তো আজকের ভিডিও ভালো লাগলে সবাই লাইক কমেন্ট শেয়ার করে দেন। আর একবার দেখাচ্ছি, প্রথমে সেটিংয়ে যাবা, তারপর ডিসপ্লে, তারপর একটু নিচের দিকে না আসে লবি স্টাইল ক্লাসিক, তোমাদের ক্লাসিক দেওয়া আছে। তোমরা ডায়মন্ডেতে ক্লিক করলেই তোমাদের এরকম সুন্দর লবি হয়ে যাবে। তো আজকের ভিডিও এ পর্যন্ত, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।